একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও নইলে ডাইনের মতন কেন কোমর বাঁকানো একটি চাঁদ উঠবে ঝুলুক গাছ এখানে সেখানে সবদিকে কেন এত রক্তপাত হবে গুপ্ত হত্যা হবে কেন জীবনের দ্রব্যমূল্য বাড়বে এত সনৈসন কেন ফুরাবে এমন আমাদের পকেটে সিগারেট খাদ্য রূপালী আত্মার ঘ্রাণ রমণীয় টাকা একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও নইলে কেন পাওয়া যায় না প্রেমিকা কেন মোমের আলোর শিখা আজকাল ধীরে জলে ধীরে জলে মাঝরাতে মহিলার শাড়ি কেন সভ্যতার শোভার মতন খুলে যায় নেমে যায় আজকাল কেন এত সহজেই ভেঙে পড়ে কালো চোখ কোমল যৌবন কিছু মারাত্মক ঘাস কেন সবুজের বদলে হলুদ একটা কিছু মারাত্মক ঘটছে কোথাও নইলে নয়টি অমল হাঁস থেতলে যায় ট্রাকের চাকায় ভালোবাসা কি বলি কেবল একটি বাজে শব্দের তালিকা একটা কিছু ও মারাত্মক ঘটছে কোথাও নইলে মানুষের দরজায় টোকা দিলে কেন আজ দরজা খোলে না বৃষ্টি হলে গা জুড়োবো কেউ কেন বলে না এখন